নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste & Travels-এ সকলকে স্বাগত। আজকের রেসিপি কলকাতার ফেমাস স্ট্রিট ফুড এগ রোল। ভিডিওটা দেখেই আপনারা বুঝতে পারছেন কিন্তু কত সহজ উপায় আর একেবারে পারফেক্টলি এই চটপটা রেসিপি ঘরে করে নিতে পারেন, সেটাই দেখে নিই চলুন। এগ রোল বানানোর জন্য প্রথমেই আমাদের পেঁয়াজ, শসা এগুলো ঠিকঠাক প্রসেসে কেটে নিতে হবে। পেঁয়াজটাকে প্রথমে পাতলা পাতলা করে কাটতে হবে। তারপর পেঁয়াজের মধ্যে যে ময়েশ্চারটা আছে, এই জলো ব্যাপারটা আছে, সেটাকে পুরোপুরি বের করে নেওয়ার জন্য ওই পাতলা পাতলা কাটা পেঁয়াজগুলোকে লবণ আর সামান্য লেবুর রস দিয়ে ভিজিয়ে রাখতে হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পেঁয়াজের একেবারে ওপরে যে সার্কেল অংশটা আছে, ওটাকে পেঁয়াজের চোখ বলা হয়। ওটাকে আমরা ফার্স্টে কেটে আলাদা করে নেব। তারপর দ্বিখণ্ডিত করব, মাঝখান থেকে কেটে দুটো সমান ভাগ করব পেঁয়াজের। তারপরে পেঁয়াজের অংশগুলো পাতলা পাতলা করে ছুরি দিয়ে কেটে নিতে হবে। আমি কলকাতার বাইরে থাকি প্রায় 10 বছর হয়ে গেল, সেই কারণে কলকাতার ফেমাস স্ট্রিট ফুড এগরোলকে আমি ভীষণভাবে মিস করি। অতিথি অভ্যাগত এলে কিংবা ছুটির দিনে প্রায়শই বানিয়ে নিই তাই এগ রোল। আপনারাও নিশ্চয়ই অনেকেই বানিয়ে থাকেন কিংবা বাইরে থেকে খেয়ে থাকেন। তবে অনেক ক্ষেত্রে হাইজিনের জন্য বা নিজেদের শরীর স্বাস্থ্যের কথা ভেবে ঘরে করাতেই অনেকে পছন্দ করে থাকেন। ঠিক তাদের কথা ভেবেই আমার পরিবারের সকল সদস্যদের জন্য কিংবা যারা এখনও আমার পরিবারের সদস্য হয়ে ওঠেননি তাদের সকলের জন্য শেয়ার করেছি আমি ঠিক যেভাবে এগরোল করে থাকি ঠিক সেইভাবে। আপনারা সকলেই দেখতে পেলেন পেঁয়াজগুলোকে কত সুন্দর পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। তারপরে লবণ আর লেবুর রস মাখিয়ে রেখেছি। এবার আমি শসাটা কেটে নেব। কিন্তু শসাটা এই গরমকালের জন্য সামান্য একটু পেকে গেছিলো, মানে শসার ভেতরে দানা হয়ে গেছিলো। সেই কারণে শসার দানাগুলোকে একেবারে কেটে বাদ দিয়ে শুধুমাত্র শসার সবুজ অংশগুলোকেই আমরা পাতলা পাতলা করে কেটে পেঁয়াজের সঙ্গে রেখে দেবো। আসলে এই গরমকালে শাকসবজি কিংবা ফ্রুটস ঠিকঠাক রাখা খুবই চাপের ব্যাপার। সেই কারণে একটু যদি এদিক থেকে ওদিক হয়ে যায়, দেখুন কী রকম দানা হয়ে গেছে। সেই কারণেই শসাটাকে আমি মাঝখান থেকে কেটে নিয়ে ভেতরের পুরো যে দানা অংশটা সেটা একেবারেই বার করে দিয়েছি। কিন্তু স্বাদের ক্ষেত্রে খুব একটা যে খারাপ খেতে লেগেছে তা নয়। দানাগুলোকে যদি পুরোপুরি আপনারা এইভাবে বার করে দেন বা শসাটা পেকে গিয়ে থাকে, তাহলে শুধুমাত্র সবুজ অংশটাই পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দিলে আর সস বা অন্যান্য উপকরণ ইনগ্রিডিয়েন্টসগুলো থাকবে, সেক্ষেত্রে স্বাদের কোনো অসুবিধা হবে বলে আমি অন্তত মনে করি না। অনেকে মনে করতে পারেন এগ রোলটা বানানো না দেখে আমি এগুলো কেন দেখাচ্ছি। অ্যাকচুয়ালি কি হয়, আমাদের স্ট্রিট ফুডের ক্ষেত্রে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ভেতরে দেওয়া হয় সেগুলো কাটা দেখানোটা খুব প্রয়োজন, বা সেগুলো কিভাবে কাটবেন অনেকেই প্রশ্ন করে থাকেন বা ইনবক্সে লিখে থাকেন, কমেন্ট বক্সে লিখে থাকেন। সেই কারণে পুরো রেসিপিটা আমি একেবারে ফার্স্ট টু লাস্ট আপনাদের দেখাচ্ছি। শুধুমাত্র এগ রোলটা কীভাবে বানাতে হয় সেটা দেখাচ্ছি না, পুরোটাই আমি দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে, আর পেঁয়াজের ময়েশ্চারগুলো কিন্তু বেরিয়ে এসছে, তাই পেঁয়াজটাও খেতে কিন্তু সুস্বাদু হবে।
এবারে আমরা ময়াম দেব। ময়ামের জন্য আমি 3 কাপ মতন ময়দা নিয়েছি। এবার তার সঙ্গে নিয়েছি ঘি। অনেকে ডালডা ব্যবহার করে থাকেন, কিন্তু ঘিটা স্বাস্থ্যের পক্ষে ভালো বলে আমি ঘি ব্যবহার করেছি। আর স্বাদ মতো লবণ আর তেলও 2 থেকে 3 চামচ নিয়েছি, ছোট চামচে 2 থেকে 3 চামচ সাদা তেল। এবারে আমরা রুটি, লুচি, পরোটা যেভাবে ময়াম দিয়ে থাকি, যেভাবে মেখে থাকি, সামান্য জল দিয়ে দিয়ে মেখে মেখে হাতের কায়দায়, সেটা আমরা সকলেই পারি, সেইভাবে আমরা খুব সফট করে এগ রোলের ময়ামটা মেখে নেব। ময়ামটা ঠিকঠাক মাখা হয়ে যাওয়ার পরে আমরা ভেজা সুতির কাপড় 10 মিনিটে এই ময়ামটাকে কভার করে রেখে দেবো, যাতে ময়ামটা এয়ার কন্ট্যাক্টের সঙ্গে এয়ার কন্ট্যাক্ট না হয় আর ময়ামটা শক্ত যাতে না হয়ে যায়। সেই কারণে সুতির কাপড়, অবশ্যই সুতির কাপড়টা ভিজিয়ে, সামান্য একটু ভিজিয়ে 10 মিনিট রেখে দেবো, যাতে এয়ার কন্ট্যাক্টটা না হয়। এয়ার কন্ট্যাক্টটা হলে ময়দাটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। ঠিক 10 মিনিট পরে আমরা কাপড় সরিয়ে একটা একটা করে লেচি বেলে নেবো। কিন্তু এটারও একটা স্পেশাল কায়দা আছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। লেচিটাকে প্রথমে প্লেন যেভাবে আমরা পরোটা বা রুটি বেলে থাকি সেইভাবে বেলবো। তারপরে ঠিক লাচ্ছা পরোটার কায়দায় ওপর দিয়ে আমরা শুকনো ময়দা ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে সামান্য একটা যে কোনো কোণ থেকে ছুরি দিয়ে কেটে, একটুখানি কেটে নিয়ে পুরোটাকে ঠিক কোণের মতন, আইসক্রিমের কোণের মতন করে নিয়ে সার্কেল করে বসিয়ে রাখবো। ঠিক দেখতে অনেকটা গোলাপ ফুলের মতন হবে, দেখতেই পাচ্ছেন, ঠিক এইভাবে। এরপরে আমরা সামান্য একটু তেলও দিতে পারেন যদি আটকে যায়, সামান্য একটু তেল দিয়ে বা তেল না দিলেও, আমি ময়ামটা খুব ভালোভাবে দিয়েছি, সেই কারণে আমার কোনো রকম তেল লাগেনি। পারফেক্টলি বেলে নেবো ঠিক লাচ্ছা পরোটার কায়দায়। এগ রোলের পরোটাটা বেলার পরে ফ্রাইং প্যানে সামান্য সাদা তেল দিয়ে এপিট ওপিট করে আমরা এগ রোলটাকে ভেজে নেব। তারপরে এগটা দেব। রেসিপিটা খুবই ইজি, তাও কিন্তু আপনাদের একটু ধৈর্য সহকারে ভাজতে হবে। মানে যখন পরোটাটা ভাজবেন সেই অবস্থায়, মানে সাথে সাথে কিন্তু এগটা দেবেন না, পরোটাটা একটু ফ্রাই হয়ে যাবে, না হলে কিন্তু পরোটাটা কাঁচা থেকে যাবে যদি এই অবস্থার মধ্যেই আপনারা এগটা দিয়ে দেন। দোকানে অনেক সময় বলতে পারেন যে দোকানে তো তাড়াতাড়ি দিয়ে দেয় এগটা, কিন্তু আমার মনে হয় একটুখানি পরোটাটা ফ্রাই হয়ে যাবে, মানে পুরো ব্রাউনিশ হয়ে যাবে দুটো দিক, আবার খুব পুড়িয়ে ফেলবেন না, একটু ব্রাউনিশ হয়ে যাবে, তারপরে এগটা দেওয়া বাঞ্ছনীয় বলে আমার নিজস্ব সাজেশন। এপিট ওপিট করে প্রায় 2-3 মিনিট মতন হয়ে গেছে, দুটো দিক দেখতেই পাচ্ছেন বেশ ফুলে ফুলে উঠেছে। এরপরেই আমরা এগটা পুরোপুরিভাবে ভেঙে এর ওপরে দিয়ে দেবো। এগটা দেওয়ার পরেও যে পুরোপুরি হয়ে গেছে তা নয়, আরও ভেজে নিতে হবে। মানে ধরুন সব মিলিয়ে 5 থেকে 7 মিনিট এক একটা এগরোল ভাজার টাইমিং। ভালো করে ভেজে নিতে হবে, নাহলে ডিমের কাঁচা অংশ আর পরোটার ব্রাউনিশ অংশটা ঠিকঠাক হবে না।
পুরোপুরিভাবে পরোটাটা ভাজা হয়ে যাওয়ার পরে আমরা পরোটার মাঝে যে শসা পেঁয়াজগুলো আগেই কেটে রেখেছিলাম সেগুলো পারফেক্টলি দিয়ে দেবো। তারপরে একটা বাটার পেপারে মুড়ে পরিবেশন করব কলকাতার ফেমাস স্ট্রিট ফুড এগ রোল। চলুন দেখে নেওয়া যাক পরবর্তী স্টেপগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন এগ রোলটা কত পারফেক্টলি আমি ভেজে দিচ্ছি। এই যে ব্রাউনিশ অংশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব প্রয়োজন। এগুলো যদি পারফেক্টলি না হয়, মানে ব্রাউনিশ না হয়, ডিমটা তাড়াতাড়ি ভাজা হয়ে যেতেই পারে, কিন্তু ময়দার যে ব্রাউনিশ অংশগুলো সেটা যতক্ষণ না দেখা যাচ্ছে ততক্ষণ কিন্তু আপনারা নিশ্চিন্ত হতে পারছেন না যে আপনার এগ রোল পারফেক্টলি রেডি। সেই কারণে ময়দার বা এই পরোটার গায়ে এই ব্রাউনিশ অংশগুলো হওয়া খুব জরুরি, কারণ এগটা গরম চাটুর মধ্যে বা তেলের মধ্যে দিলে সঙ্গে সঙ্গে ফ্রাই হয়ে যায়, কিন্তু পরোটাটা একটু সময় লাগে। দেখতেই পাচ্ছেন। এরপর মাঝের অংশটা আমি সাজিয়ে দেবো। প্রথমে আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যে পেঁয়াজটা, সেটা দিলাম, শসা দিলাম, লঙ্কা দিলাম, আর দিয়েছি চাট মশলা, এর ওপরে দিয়েছি চিলি সস আর টমেটো সস। চাট মশলাটা অবশ্যই আপনার স্বাদ অনুসারে। চাট মশলা যদি কেউ স্কিপ করতে চান স্কিপ করতে অবশ্যই পারেন, কিন্তু আমার এর মধ্যে একটু টক ঝাল নোনতা ব্যাপার না হলে ঠিক জমে না। এরপরে আমরা রোল করে দেবো। দেখতেই পাচ্ছেন আমার বাটার পেপারটাকে ফোল্ড করে একটু ছোট করে নিয়েছি, করে নিয়ে এগ রোলটাকে পারফেক্টলি মুড়ে দিয়েছি। আর একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ, লঙ্কা, শসা, চাট মশলা, লেবুর রস আর চিলি সস, টমেটো সস, একেবারে রেডি আমাদের কলকাতার famous street food egg roll. Butter paper যদি হাতের কাছে কেউ নাও থাকতে পারে, সেটা যদি নাও থাকে তাহলে যে কোনো সাদা পেপার দিয়েও আপনারা পারফেক্টলি মুড়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা দেখতে পেলেন কত সহজে আমি বানিয়ে নিলাম কলকাতার famous street food egg roll. ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এখন আমার পরিবারের সদস্য হয়ে উঠতে পারেননি তারা জলদি জলদি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব my channel. আর যারা আমাকে লিখে পাঠাচ্ছেন, যারা কমেন্টস করছেন, লাইক করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভুরিভোজ জারি রাখুন।